সিস্টেমটা সবসময় আমি বলি, সেটা হচ্ছে Delta River. এই ডেল্টা রিভারটা হচ্ছে আপনাদেরকে প্রফিটে থাকার জন্য একটা মূল মন্ত্র হয়ে দাঁড়ায়। আসলে এখান থেকে কিভাবে ট্রেডিং করবেন, কিভাবে কাজ করবেন এবং এই Delta River কিভাবে অ্যানালাইসিস করে প্রফিটে যাবেন, সে বিষয়গুলো অবশ্যই আমরা আপনাদেরকে ধীরে ধীরে জানানোর চেষ্টা করব। আর যারা জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন Delta River সম্পর্কে। তো আমরা Delta River হচ্ছে একটা মেটা 5-এর সাথে সিলেক্ট করে একটা কানেক্টেড একটা ডেল্টা ডাটা, যেটা হচ্ছে মেটা 5-এর সাথে সিলেক্ট করা থাকে। তো আমরা যদি কোনো কনফার্মেশন পাই তাহলে আমরা কটেক্সে ট্রেড করব ডেল্টা রিভারের মাধ্যমে। Delta River সফটওয়্যারটা হচ্ছে একটা সুন্দরতম, যেটা হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলের টিক ভলিউম এবং সমস্ত ক্যান্ডেল ভলিউমগুলো এবং পিওসি লেভেলগুলো আমাদেরকে স্পষ্টভাবে দিয়ে দেয়, যার মাধ্যমে আমরা ট্রেড করতে পারি। এখানে একটা বায়ার আছে জোন, আর এখানে একটা সেলার জোন আছে। এটা হচ্ছে একটা রেঞ্জিং জোন এবং এখানেও কিছু সেলার রয়েছে। তো এটুকের মধ্যে আমরা ড্র করে ফেলেছি, মার্কেট এটুকের মধ্যে থাকার চেষ্টা করবে এবং দেখা যাক মার্কেট কি করে। আমরা হচ্ছে একটা রেঞ্জিং জোন আট করে ফেলেছি, এটুকের মধ্যে মার্কেট থাকবে। কেন? কারণ এটা হচ্ছে একটা স্ট্রং লেভেল। তো এই উইকের মধ্যে দিয়ে মার্কেট চলাচল করবে। তো পরবর্তীতে দেখা যাক, উপরে গেলে আমি ডাউনের জন্য নিব এবং নিচে আসলে আপের জন্য নিব। এটা হচ্ছে আমার কি কনফার্মেশন, সেটা হচ্ছে ইউএসডি ক্যাড। আমি চলে যাই ইউএসডি ক্যাডে। তো দেখা যাক মার্কেট আমাকে কি বলায়। একটু মার্জিন, ওকে, দেখেন উপরে আর যেতে পারবে না। এটা হচ্ছে কি? এটা হচ্ছে কনফার্মেশন। কেন কনফার্মেশন? কারণ আমি ডেল্টা রিভারের মাধ্যমে আমি অ্যানালাইসিস করে নিয়েছি, ওপরে সেলার এবং নিচে বায়ার আছে। আপনাদেরকে আমি পূর্বেই বলেছি যে ওপরে গেলে ডাউনে নিব এবং নিচে আসলে আপে নিব। তো দেখেন মার্কেটগুলো কত সুন্দরভাবে কাজ করে। তো পরবর্তীতে আমার এই লেভেলে যদি আবার আসে তাহলে আবার আপনি নিয়ে নিব, সেটা হচ্ছে কি আমার আরও সুন্দরতম কনফার্মেশন। তো এইগুলো হচ্ছে স্পষ্টভাবে কাজ করে Delta River. তো আপনারা যারা এই বিষয়গুলো জানতে চান এবং ট্রেডিংয়ে সিরিয়াস প্রফিট হতে পারছেন না, সব সময় লস হচ্ছে, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সাইডে আজান হচ্ছে, তো পরবর্তীতে আচ্ছা সমস্যা নেই, আজান দিক। তো আস্তে আস্তে আমরা কথা বলে আপনাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের ট্রেডিং সিস্টেমটাই হচ্ছে এরকম। তো দেখেন আমরা উইন করেছি। আচ্ছা, আবারও নতুনভাবে আমি শুরু করতেছি, আজান চলতেছিল। তো দেখা যাক আমরা যদি কোনো কনফার্মেশন পাই তাহলে আপনাদেরকে মার্কেটে কি আবার এন্ট্রি নিয়ে দেখাবো। এখানে হচ্ছে একটা বায়ার পজিশন আছে, আমি বায়ার পজিশনকে ড্র করে রেখেছি। এটা হচ্ছে ইউএসডি জেপিওয়াই। যদি কনফার্মেশন পাই তাহলে ইউএসডি জেপিওয়াই আবার আমরা আপের জন্য চলে যাব। ওকে, আমি তো মার্জিনই পেলাম না, হুট করে উঠে পড়লো। আসলে দেখেন যেখানে ওকে ওকে দেখেন কত আমি এখান থেকে মার্জিন পেয়েছি, আপে চলে গেছে। দেখেন এগুলো হচ্ছে আমার সাজানো নাটক নয়, এগুলো হচ্ছে মার্কেটে ঘটে। কারণ এখানে যদি কোনো বায়ার এন্ট্রি নেয় তাহলে সেই বায়ারের এখানে কি ফুটপ্রিন্ট চার্ট নাম শুনেছেন? ফুটপ্রিন্ট চার্ট, সেটা হচ্ছে পায়ের ছাপ। আসলে এখানে যদি কোনো বায়ার এন্ট্রি নেয় তাহলে এখানে তার কি হবে, এখানে তার চার্টের কি প্রাইসটা এখানে উঠে পড়বে। এখন বলতে পারেন ভাই এটা তো লস হচ্ছে, লস হোক, আমার একটা লস হয়েছে, কোনো সমস্যা নেই। আমি আগেই বলেছি এই ক্যান্ডেল, এই ডেটা মানে এই Delta River এর কেবলমাত্র লস সেটাই হয় যখন নিউজ পড়ে। দেখেন এই ক্যান্ডেলটা নিউজ পড়তেছে, নিউজ ক্যান্ডেল বলা যায়। ইমব্যালেন্স, আইএফসি ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলোই কেবলমাত্র Delta River এর কনফার্মেশনকে লস করায়। আমি লস মেনে নিচ্ছি, কারণ আপনাদেরকে আমি পূর্বের ভিডিওতে জানাই যে Delta River এর কনফার্মেশন কেবলমাত্র কি নিউজ ক্যান্ডেল, আইএফসি ক্যান্ডেল, যে মানে যে ফান্ড, হেজ ফান্ড, যেসবগুলো স্ট্রং ইনভেস্টিং সেইগুলো যদি করে তাহলে হুট করে ব্রেক করে চলে আসবে। এটা Delta River কেন, কোনো বাবার ক্ষমতা নেই এই লসগুলো ঠেকানো, কারণ তারা পরিকল্পিতভাবে হিউজ পরিমাণ একটা ইনভেস্ট করে। তো আমরা পরবর্তী কোনো মার্কেটে চলে যাই। এটা একটা সত্য ঘটনা, সেটা হচ্ছে আচ্ছা এখান থেকে আমি একটা ডাউনে নিব, কারণ আমি একটা জোন আর্ট করে রেখেছি। আচ্ছা এটা মিটিগেট জোন, এগুলো কাজ করবে না। তো আপনাদেরকে একটা সুন্দরতম বিষয় যেটা বলি সেটা, আচ্ছা এখানে একটা বায়ার জোন আছে, আমি কথা না বলে এই বায়ার জোনের সাথে আমি একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে GBPUSD। তো অবশ্যই আমি এখান থেকে একটা এন্ট্রি নিব, অনেক স্ট্রং জোন। ওকে ওকে ওকে, আমাকে একটু মার্জিন দিবে, মার্জিন কি আমাকে দিবে? আচ্ছা মার্জিন একটু পাইছি, কিন্তু কখনো এটা লস হবে না। দেখেন মার্কেটে কনফার্মেশন কত সুন্দর কনফার্মেশন। ওকে, তো এরকমভাবে যদি ট্রেড করেন তাহলে আপনারা উইনে থাকবেন, এটাই স্বাভাবিক, এটাই সত্য। তো দেখা যাক মার্কেট কি করে। তো মার্কেট আর কি করবে, কনফার্মেশন যদি শক্তিশালী হয় মার্কেট উইন দিবে, এটাই সঠিক, এটাই বাস্তব, এটাই বাস্তবতা। তো আমি একটা লস করেছি, সেটার বিষয়ে আপনাদেরকে বলেছি, লস কেবলমাত্র সেইগুলোই হয় যেটা হিউজ পরিমাণ ব্যালেন্স ওখানে এন্ট্রি নেয়, হিউজ পরিমাণ ইনভেস্ট হয় এবং আইএফসি ক্যান্ডেল অতঃপর কি নিউজ ক্যান্ডেলগুলো আপনাকে লস করাই দিতে পারে। পরবর্তী এটা একটা হিউজ একটা মোমেন্টাম, তার সাথে দিয়ে যাব, কিন্তু কখনো আমি যাব না, কারণ আমার Delta River কখনো কনফার্মেশন আর দিচ্ছে না। তো আমি এটা উইন করেছি, তো করতে যাচ্ছি, দেখা যাক আর 6 সেকেন্ড আছে। তো Delta River বিহীন কেউ যদি বাইনারি ট্রেডিং করেন, বিশেষ করে বাইনারি ট্রেডিং যারা Delta River বিহীন ট্রেড করেন তারা লস করবেন, ক্ষতিগ্রস্ত হবেন, সেটা কেউ ঠেকানোর কেউ নেই। তো আচ্ছা দেখি, তো আমরা দেখার ট্রাই করি, পরবর্তী মার্কেট কোনো কনফার্মেশন দেয় না কি। আসলে আমরা একটা লস করেছি সেটা নিউজের জন্য। তো পরবর্তী একটু মার্জিন পেলে ইউএসডি কার্ডে আমি চলে যাব। টাইমই তো নেই, এখানে ডাউনের জন্য চলে আসতাম, কিন্তু কি আমি মার্জিন পাই নাই। পরবর্তী আচ্ছা এখানে একটা বায়ার জোন ক্রিয়েট করছে, এখানে আবার সেলার জোন। আসলে এখানে একটা ইনডিসিশনাল মুভমেন্ট তৈরি করছে, এটা আমরা ইনস্ট্যান্ট কি আমরা বুঝে ফেলতে পারছি কিসের জন্য, এটা হচ্ছে ডেল্টা রিভারের জন্য। তো ইনডিসিশনাল মুভমেন্ট তৈরি করুক, আমরা দেখি মার্কেট কোন দিকে ব্রেক করে যায়। আসলে এখানে আমরা আর কোনো ট্রেডই করবো না, আমরা অন্য কোনো জায়গায় গিয়ে ট্রেড করার ট্রাই করব। আচ্ছা এখানে বায়ার উইক হয়েছে, সেলার এখান থেকে আমি পরবর্তী ইউএসডি সিএইচএফ এ সেলে চলে যাব, ইউএসডি সিএইচএফ সেলে চলে যাব। ওহো মার্কেট তো ওকে একটু মার্জিন, ওকে ওকে আমি ডাউনে চলে এসেছি দেখেন।